আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই, আসে দিকে সঙ্গে সাথে সঙ্গে নিয়ে যাবে, আমি তো মরে যাব। এই দোকান করেই আমার জীবন সংসার চলতেছে।
বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে একসময়ের পরিশ্রমী যুবক রেজওয়ানুল ইসলাম হারিয়ে ফেলেন তার শারীরিক সক্ষমতা। জীবনের হঠাৎ ঘটে যাওয়া সেই দুর্ঘটনা শুধু শরীর নয়, ভেঙে দিয়েছিল তার মনও। তিনি ঠাকুরগাঁও সদর উপজেলার রুহিয়া ঘনিমহেশপুর গ্রামের বাসিন্দা। নিঃস্ব পরিবারটি সবকিছু উজাড় করে দিয়েছিল তার চিকিৎসায়, কিন্তু শারীরিক ক্ষতি পূরণ হয়নি।
চারশো টাকা দিয়ে এক প্যান্টের সিগারেট, বাকি সিগারেট লাগিয়ে দিলে আমাকে।
তবুও হার মানেননি রেজওয়ান।
আমার কোনো পুঁজি নাই, আমি ওই পাশের দোকান থেকে চার পাঁচশো টাকার মাল কিনে আনে বিক্রি করে যেটা লাভ হয় ওটা আমি খাই, বাকিটা মাহাজনকে দিয়ে দিই।
নিজের জীবন নিজের মতো করে গড়ার দৃঢ় সংকল্প নিয়ে দাঁড়িয়েছিলেন নতুনভাবে। ঠাকুরগাঁওয়ের রুহিয়া কর্ণফুলী বাজারে মাত্র চারশো টাকা পুঁজি নিয়ে খুলে বসেন একটি ছোট্ট পানের দোকান। আজ সেই দোকানই তার জীবনের ভরসা, সম্মানের প্রতীক। তীব্র কষ্ট, সীমিত শারীরিক সামর্থ্য এবং অর্থনৈতিক সংকট, সবকিছুর বিরুদ্ধে লড়াই করে তিনি টিকিয়ে রেখেছেন ছোট্ট সংসার, আত্মমর্যাদা আর জীবনের আশা ভরসা।
ইনি মোটামুটি বিশ বছর আগের ঘটনা। বিশ বছর আগে সে একসময় ইলেকট্রিক মিস্ত্রি ছিল। থাকার পরে কোনো এক সময় দুর্ঘটনার কারণে সে পোল থেকে পড়ে যায়, তার অসুস্থ হয় এবং তার কোমরে মেরুদণ্ড সহ অনেক কিছু ক্ষতিগ্রস্ত হয় এবং পরবর্তী সময় সে তিন বছর বিছানায় পড়েছিল এবং সকলের এই এলাকার সকলের সহযোগিতা নিয়ে সে চিকিৎসা করে মোটামুটি সুস্থ হয়ে সে ছোট্ট একটা দোকান দিয়ে বসে, যে দোকানে একটা ছাপড়া দিয়ে একটা দোকানে বসে। সে এখন ওই সতেরো বছর যাবত এখন অদ্যবধি পর্যন্ত সেই দোকানে যে ইনকামটা হয় সেটা দিয়ে শুধুমাত্র তার সংসারটা কোনো মতে চলে এবং এখান থেকে তার অতিরিক্ত কোনো কিছু করার নাই। এই শুধু এই দোকানটা করে সে চলতে পারে না, হাঁটতে পারে না। এবং সে শুধু এখান থেকে সে একটা ভ্যানে করে যায়, একটা ভ্যানের থেকে এখানে চলে আসে। এছাড়া তার হাঁটা চলাফেরা সে এখনও স্বাভাবিক না, তার করুণ অবস্থা।
এমন মানুষেরা সমাজের করুণা নয়, স্বীকৃতির দাবিদার। কারণ রেজওয়ানুলের মতো মানুষেরাই সত্যিকারের বীর, যারা জীবনকে ভালোবেসে আবার দাঁড়িয়ে যান বারবার ভেঙে পড়ার পরেও।
বিয়ে করেছি, তখন বিয়ে করলাম, বিয়ে করে সংসারে পাল্লা করলাম, করে তখন আমি এই ইলেকট্রিকের কাজ করতে গেলাম। ইলেকট্রিকের কাজ করতে করতে এই যখন পৃথিবী ছিল তখনকার কাজ করতাম। পৃথিবী যখন পল্লীবিদ্যুৎ হয়ে গেল তখন আমি কাজ করতাম আটবাড়িতে। পল্লীবিদ্যুৎ হয়ে গেল তখন রিয়া ছিল, রিয়াটা তো আমার এলাকা জানা ছিল না, তখন এক স্টিলের পোলে উঠতাম, উঠে কাজ করতেছি, হঠাৎ করে স্টিল পোল বডি হয়ে যায়। বডি হওয়াতে ওখান থেকে পড়েছে পাকা রোডে। পাকা রোডে পড়ে আমার মানে পড়তে চাইছিলাম হুসি বাস দাঁড়ায়, যখন ছুটতে দেরি হয়েছে তখন আর হচ্ছিল না, বেঁচে অবস্থা পড়ে আকারটা করে মেরুদণ্ডে লাগছে।